করছি মিরপুরের হোম অফ ক্রিকেট থেকে তাস্কিন আহমেদ মেরেছেন মাইট দিয়েছেন থানায় অভিযোগ হয়েছে বাংলাদেশের গণমাধ্যম তাস্কিনের কোনো ধরনের কমেন্ট না নিয়েই বিভিন্ন জায়গায় রিপোর্টগুলো করেছে এবং হয়েছে লিডিং গণমাধ্যমে যেটা আসলে আমার কাছে মনে হয়েছে যে তাস্কিনের সাথে কথা বলা জরুরি যে তাস্কিন আসলে কি ফেস করেছে একজন ক্রিকেটারকে ভিলেন বানিয়ে দেওয়াটা খুব সহজ মাইট দিয়েছেন এই অভিযোগে অভিযুক্ত করাটা খুব সহজ কিন্তু রিয়েলিটি চেক না করে এই ব্যাপারগুলোকে এডিং করাটা আসলে কতটুকু

কথা কাটাকাটি হাতাহাতি হয় গতকাল ওদের আচ্ছা ওরা আমার বন্ধু আমার ফোন দিয়ে যখন হেল্প চায় আমি মোহাম্মদপুর থানার ওসি সাহেবকে ফোন করছিলাম ওকে পরে উনি হচ্ছে ওদেরকে খুঁজতে গেছিল যে ঘটনাটা কি আমার বন্ধু বলাতে হ্যাঁ আচ্ছা তারপরে হচ্ছে ওরা পুলিশের ওদেরকে খুঁজতে গেছে এইতেই ওরা ভয় পাইছে ভয় ওরা আমার নামে উল্টা আমার নামে ইন্টারভিউ দিছে এবং জিডি করছে মানে যারা অ্যাটাক করেছিল আপনার বন্ধুদের তারাই আবার আপনার নামে জিডি করেছে হ্যাঁ হ্যাঁ তো एक्चुअली ঘটনা ঘটে আমার বন্ধুর সাথে আরেকটা বন্ধুর সাথে হেলথ জন্য আমার ফোন করে তখন আমি ওসি সাহেবের ফোন করি আপনারা ছিলে মোহাম্মদপুর থানার ওসি সাহেবের ফোন করতে পারেন তাকে আমি ফোন করেছিলাম পরে উনি গিয়ে ছিল ওদের কাছে না আমার সাথে তাসকিন মোহাম্মদপুর থানার ওসির এরও কথা হয়েছে আপনার এই রেকর্ডিংটার পরে ওটা আমি ব্যাক টু ব্যাক প্লে করব দর্শক মোহাম্মদপুর থানার ওসিও কিন্তু ইফতার সাহেব একই কথা বলেছে আমাকে যেটা তাসকিন বলছেন এবং এটার মধ্যে কোনো অমিল নাই সবচেয়ে বড় ব্যাপার যেটা কিছু অন্য মাধ্যমের আমার আমার

ঠিক আছে তাসকিন কবি দুঃখজনক তাসকিন কিন্তু যে ব্যাপারটা ঘটছে তাসকিন মানে অ্যাজ আওয়ার ন্যাশনাল হিরো এটা তো আপনার নাম খারাপ করা আপনার রেপুটেশন নষ্ট করা ক্রিকেট বোর্ড টি এখানে নাকি ইনভলভ হয়ে যাচ্ছে এরকম একটা সিচুয়েশন এইখানটাই দেখতেছি এটা আপনারও তো একটা লিগ্যাল অ্যাকশনে যাওয়া উচিত তাস্কিন কারণ এটা তো কোনোভাবে কাম না আসলে দেখেন ক্রিকেট বোর্ড তো আমাদের একটা গার্জেনের মতো তাই আমি তাদেরকে জানলাইছি যে দেখেন এরকম নিউজ হচ্ছে হ্যাঁ তো ঠিক আছে এটাই সত্যতা তো আপনি আপনার আমার বন্ধুকেও ফোন করতে পারেন ঠিক আছে ভাই

হাতাহাতি হয়েছে এরকম একটা আচ্ছা বললাম কোন জায়গাতে লোকেশন বলতে পারেননি তারপরেও বিষয় যেহেতু তাসকিন সাহেব ফোন করেছেন আমি আমার এফিসার সহ

উনি আমাকে বলেছিলেন যে উনার বন্ধুদের সাথে গোলমাল হয়েছে আচ্ছা আচ্ছা আপনারা এরকম কোনো তথ্য বা কেউ বলেনি কারো মারামারি হয়েছে এরকম তো কোনো কিছু আমার এলাকাতে ঘরে আসলে আপনি এখন তো নিউজ দেখছেন যে এটা ঘটনাটা আসলে আমাকে জানার কথা জানতাম না না অবশ্যই ভাইয়া

বলেছে বিস্তারিত তথ্য দিয়ে যদি আমাদের এলাকায় হয় তাহলে আসবেন তো যেহেতু আমাদের এলাকায় নয় ঘটনা উনি আর আসেন না বা কাউকে পাঠান না এগুলো কিছু আচ্ছা আচ্ছা আচ্ছা

FUCK uh UP! -huh.